সবাইকে নমস্কার এবং মেকানিক্যাল ডিজেলের এই মডিউলে স্বাগত। আজকের ভিডিওতে আসুন আমরা স্টার্টার মোটর গাড়ি অপসারণ, স্টার্টার মোটর ওভারহোল এবং স্টার্টার মোটর পরীক্ষা করার অনুশীলন করি। এই ভিডিও শেষে আপনি সক্ষম হবেন স্টার্টার মোটর সরাতে, স্টার্টার মোটর
বিভিন্ন অংশ খুলে ফেলব,
আর্মেচার পরীক্ষা করতে,
কমিউটেটর পরীক্ষা করতে, ফিল্ড কয়েল এবং এন্ড কভার শ্যাফট বুশের কন্টিনিউটি পরীক্ষা করতে,
কর্মক্ষমতার জন্য স্টার্টার মোটর পরীক্ষা করতে এবং ইঞ্জিনে স্টার্টার মোটর ফিট করতে। আসুন এই অনুশীলনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং যন্ত্রপাতিগুলিকে সংগ্রহ করি। ট্রেনার্স টুল কিট একটি, সকেট স্প্যানার সেট একটি, স্টার স্ক্রু ড্রাইভার সেট একটি,
সার্ক্লিপ প্লায়ার্স একটি,
মাল্টিমিটার একটি, গৌলার একটি, ভি ব্লক দুটি, ডায়াল গেজ একটি, রানিং ইঞ্জিন একটি,
ভার্নিয়ার ক্যালিপার্স একটি,
স্প্রিং টেনশন টেস্টার একটি, কেরোসিন প্রয়োজন মতো, গ্রিস প্রয়োজন মতো, এমারি পেপার প্রয়োজন মতো, হ্যাকসো ব্লেড প্রয়োজন মতো, ক্লিনিং ব্রাশ প্রয়োজন মতো,
কপার অথবা কার্বাইড ব্রাশ প্রয়োজন মতো।
স্টার্টার মোটর নামানো, ব্যাটারি থেকে আর্থ লিড সংযোগ বিচ্ছিন্ন করুন।
স্টার্টিং মোটর টার্মিনাল থেকে সলিনয়েড সুইচের লিডওয়্যার এবং ব্যাটারি তারের সংযোগকে বিচ্ছিন্ন করতে
স্টার্টার মোটর মাউন্ট বোল্ট সরান। স্টার্টার মোটর সরান। সোলেনয়েড সুইচ সমাবেশ অপসারণ। তারের টার্মিনাল নাটটি সরান।
এবং সলিনয়েড সুইচ থেকে লিডওয়্যারের সংযোগ বিচ্ছিন্ন করুন। দুটি মাউন্টিং বোল্ট সরান।
তারপর সামান্য কাত করে চৌম্বকীয় সুইচটি বের করুন। মোটর সমাবেশ ডিসম্যান্টলিং।
বোল্টগুলি সরান।
কমিউটার শেষ কভারটি সরান। ব্রাশ হোল্ডার থেকে ব্রাশ হোল্ডার কভারটি সরান। ব্রাশ স্প্রিংস, কভার ব্রাশ এবং স্টার্টার বডিটি সরান। জোয়াল সমাবেশ সরান। পিনিয়ন ড্রাইভ লিভার সহ আর্মেচারটি সরান। দুটি স্টপ কলারের ফাঁকে স্ক্রু ড্রাইভারের টিপ ঢোকান। সামনের কলারটি বাইরের দিকে ঠেলে দিন। একটি 14 mm সকেট ব্যবহার করে পিছনের স্টপ কলারটি নিচের দিকে ঠেলে দিন। একটি সার্ক্লিপ প্লায়ার ব্যবহার করে এবং একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে আর্মেচার সার্ক্লিপটি সরান। পিছনের পিনিয়ন স্টপ কলার এবং ওভার রানিং ক্লাচটি টানুন। চৌম্বক সুইচ।
চৌম্বক সুইচ বুট ভাঙার জন্য পরিদর্শন করুন। পরিধান বা ক্ষতির জন্য প্লাঞ্জার পরিদর্শন করুন। প্রয়োজনে প্রতিস্থাপন করুন। প্লাঞ্জারটিকে ভেতরে ঠেলে ছেড়ে দিন। প্লাঞ্জার দ্রুত তার আসল অবস্থানে ফিরে আসা উচিত। প্রয়োজনে প্রতিস্থাপন করুন। ম্যাগনেটিক সুইচের টার্মিনাল এবং কয়েল কেস জুড়ে ধারাবাহিকতা পরীক্ষা করুন। যদি কোনো ধারাবাহিকতা না থাকে, কয়েল খোলা থাকে, তবে প্রতিস্থাপন করা উচিত। চুম্বকীয় সুইচ টার্মিনাল 1 এবং টার্মিনাল 3 জুড়ে ধারাবাহিকতা পরীক্ষা করুন। যদি কোনো ধারাবাহিকতা না থাকে, কয়েল খোলা থাকে, তবে প্রতিস্থাপন করা উচিত।
আর্মেচারের গ্রাউন্ড।
কমিউটেটর এবং আর্মেচার কোরের মধ্যে ধারাবাহিকতার জন্য একটি ওহমিটার পরীক্ষা ব্যবহার করা হয়।
ইনসুলেটর ভালো অবস্থায় থাকলে অসীম রোধ প্রদর্শন করবে।
গ্লোরারে আর্মেচার রাখুন এবং সুইচ অন করুন। একটি ছোট বায়ু ছিদ্র দিয়ে আর্মেচার কোরে একটি পাতলা ইস্পাত ফালা রাখুন। হাত দিয়ে ধীরে ধীরে আর্মেচারটিকে ঘোরান।
কয়েল শর্ট হলে স্টিল স্ট্রিপ কম্পিত হবে।
তারপর আর্মেচার প্রতিস্থাপন করুন। খণ্ডিত বর্তনী। একটি ওহমিটার ব্যবহার করে প্রতিটি জোড়া সংলগ্ন কমিউটেটর সেগমেন্টের মধ্যে ধারাবাহিকতা পরীক্ষা করুন। যদি কোনো বিচ্ছিন্নতা থাকে তাহলে
ওহমিটারের কাঁটাটি নড়বে না।
আর্মেচার সমাবেশ প্রতিস্থাপন করুন। Commuter run out. দুটি ভি ব্লক বা স্ট্যান্ডের মধ্যে আর্মেচার রাখুন। একটি ডায়াল গেজ ব্যবহার করে ধীরে ধীরে হাত দিয়ে ঘোরানোর মাধ্যমে
কমিউটেটরটি রান আউট হয়েছে কিনা পরীক্ষা করুন। প্রয়োজনে লেদ ব্যবহার করে সংশোধন করুন। ক্ষয়ের জন্য পরীক্ষা করুন।
এবং
ডায়ামিটার নিচে হলে কমিউটেটর প্রতিস্থাপন করুন।
একটি 400 এমরি কাপড় ব্যবহার করে পৃষ্ঠ পরিষ্কার করুন। ন্যূনতম 0.2 mm মাইকার গভীরতা পরীক্ষা করুন এবং প্রয়োজনে একটি হ্যাকসো ব্লেড বা ছুরি ব্যবহার করে সংশোধন করুন। ফিল্ড কয়েল চেক করুন। ওপেন সার্কিট এবং শর্ট সার্কিট। একটি ওহমিটার বা টেস্ট ল্যাম্প ব্যবহার করে ফিল্ড কয়েল এবং ইনসুলেটেড ব্রাশগুলির মধ্যে ধারাবাহিকতা পরীক্ষা করুন। যদি ধারাবাহিকতা নির্দেশিত না হয়,
তাহলে বুঝতে হবে ইনসুলেশন খারাপ হয়েছে।
ফিল্ড কয়েল প্রতিস্থাপন করুন। বডি সহ একটি শর্ট সার্কিটের জন্য প্রতিটি ক্ষেত্রের কয়েল পরীক্ষা করুন।
যদি কয়েলটি বডির সাথে শর্ট হয় তবে এটি প্রতিস্থাপন করুন
তামার ব্রাশের দৈর্ঘ্য পরিমাপ করুন। যদি ব্রাশগুলি পরিষেবার সীমা পর্যন্ত জীর্ণ হয় তবে সেগুলি
এবং উপযুক্ত বেডিং করুন।
টান, মরিচা বা ভাঙনের জন্য ব্রাশ স্প্রিংস পরীক্ষা করুন।
ইনসুলেটর ও আর্থের জন্য ব্রাশ হোল্ডার পরীক্ষা করুন।
এই সেশনে আমরা starter motor অপসারণ,
starter মোটরের বিভিন্ন অংশ খুলে ফেলা।
চৌম্বকীয় সুইচ পরীক্ষা করা, আর্মেচার পরীক্ষা করা, পরিচ্ছন্নতা এবং কমিউটেটরের পরীক্ষা এবং ফেল্ট কয়েলের ধারাবাহিকতা পরীক্ষা করার বিষয়ে আলোচনা করেছি। এই ধারণাগুলি আসন্ন সেশনগুলিতে আমাদের উন্নত বিষয়গুলি বোঝার জন্য একটি ভিত্তি হিসেবে কাজ করবে। এই অধিবেশনে ধৈর্য সহ অংশগ্রহণের জন্য আপনাকে ধন্যবাদ।